Hello everyone, welcome to my channel Sristi's world. তো এই দেখুন, একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলায় ছাদে এসে দেখছি এই যে গাছে সুন্দর ফুল ফুটেছে, আর আজকের ওয়েদারটা খুব ভালো, সেই কারণেই ভিডিওটা একটু করতে মন চাইলো। আজকে ভীষণ মেঘ মেঘ করেছে সকাল থেকে, রোদ ওই সকাল ছটা থেকে যে রোদ, ওই রোদটা আজকে ওঠেনি। আর তুতাইয়ের স্কুল নেই, যেহেতু সামার ভেকেশন পড়ে গেছে, তো সে কারণে আটটা এরকম বাজে যখন ভিডিওটা করেছি তখন ও আমার সাথে এসেছে, মানে গোপালকে ও সকালবেলায় ঘুম থেকে ওঠাবে আমার সাথে, সেই জন্য ও এসেছে। তো এই যে আমার গা বাড়ির গাছের ফুলগুলো ফুটেছে সকালবেলায়, দেখতে ভালোই লাগে, আর রোদ না থাকলে দেখতে ভালো লাগে। তো এই যে দিয়ে ফুলগুলো, ফুল গাছগুলো একটু দেখে নিলাম সকালবেলায়। তারপরে গোপালকে উঠিয়ে নিচে চলে এসেছি। এসে আজকে টিফিনের কি ব্যবস্থা হবে সেটাই হলো ব্যাপার। তো একটু ভাবলাম লুচি আর সাদা আলুর চচ্চড়ি করব, তাই আটাটা মেখে রাখলাম, আর আলু কাঁচা লঙ্কা যেটুকু যা কাটার কেটে রেখে এরপরে আমি একটু চা করে নিচ্ছি। ওর পাপা ডিউটি থেকে ফিরে গেছে, একটু আদা দিয়ে লিকার চা করে নিচ্ছি। চাটা করে দুজনে একটু চাটা খেয়ে নেবো, তারপরে টিফিনটা বানাবো। চাটা খেয়ে তারপরে ও একটু বসবে, আমি ততক্ষণে ওকে লুচিটা ভেজে টিফিনটা দিয়ে দেবো। ওই এসে হাত পা ধুয়ে চাটা খেয়ে নেয় আগে, তারপরে একটু পরে ওই দশটা নাগাদ টিফিনটা আবার খায়। তো একটু চা করে নিয়েছি, আমিও বসে থাকি, ও না এলে আমিও চা খাই না, ও এলো, এরপর দুজনে একসাথে চাটা খেয়ে নেবো। মেয়েদেরকে খাওয়ানো হয়ে গেছে, মেয়েরা তো আর চা খায় না, ওরা দুজনে দুধ হরলিক্স নিয়ে বসেছে। তো এইভাবেই সকালটা শুরু হয় প্রতিদিন। চা খেয়ে একদম লুচি তরকারি করতে শুরু করেছি, একদম অল্প তেলে, একদম মানে নামে নামমাত্র তেল, তেল দিয়ে আলু চচ্চড়িটা করে নেবো, একটু কালো জিরে ফোড়ন দিয়ে, ব্যাস। এটা খেতে সবাই খুব ভালোবাসে। আর একটুখানি পেঁয়াজও পড়েছিল, তাই পেঁয়াজটুকু দিয়ে দিয়েছি, আর নালে পেঁয়াজটা না দিলেও চলে, ওই একদম না দেওয়ার মতনই একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। আসলে ঠাকুর পুজোটা সকালে হয়ে গেলে পেঁয়াজটা টিফিনে খেতে পারি, আর ঠাকুর পুজোটা না হলে সেদিন আর পেঁয়াজ টেঁয়াজ কিছু খেতে পারি না, খাই না, আসলে পারি না বলে না, আমি খা আমরা খা আমি খাই না। এরপরে ওইদিকে আলু চচ্চড়িটা বসিয়ে দিয়ে এদিকে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। আর আমি লুচি বেলনি চাকিতে বেলি না, আমি ওই গ্যাসের ওভেনের কাউন্টারটাতেই আমার অভ্যাস হয়ে গেছে বেলে বেলে, তো ওখানে বেলছি আর লুচিগুলো ভেজে নিচ্ছি। এবারে আর ক্যাসেরোলে রাখিনি, কেন কি বাটিটাতেই তুলে নিচ্ছি, এখনই সাথে সাথেই খেতে দিয়ে দেবো। আমি একবারে সব ভেজে রাখি না, আগে ওর পাপা টিফিনের মতন ভেজে নিলাম, ওর পাপাকে আর ছোটোটাকে দিয়ে দিলাম টিফিনটা, বাকি লুচির ময়দাটা মাখা রইলো। মনাই ফিরে আসবে স্কুল থেকে এগারোটার সময়, তখন আবার কটা ভাজবো, ভেজে মনাইকে দেবো আর আমি মনাইয়ের সাথে খাবো। আমি মনাইয়ের সাথে, আমিও মনাইয়ের জন্য ওয়েট করি। তো এই যে আজকে টিফিন ছিল লুচি আর সাদা আলুর চচ্চড়ি আর লাড্ডু, এই ছিল আজকে টিফিন। তো ওর পাপা টিফিন খেয়ে বাজার চলে গিয়েছিল, বাজার থেকে মাছ নিয়ে এসেছে, একবারে মনাইকে নিয়ে চলে এসেছে। কতবার আর যাবে, ওই দিকেই বাজার করতে গেছে, একদম মাছ নিয়ে চলে এসেছে। তো কাটাপোনা মাছ এনেছে, তার সাথে একটা গোটা তেলাপিয়া মাছ। আমি যেহেতু তেলাপিয়া মাছ খেতে ভালোবাসি সেই জন্য একটাই তেলাপিয়া মাছ এনেছে, ওরা তেলাপিয়া মাছ খায় না। আমার জন্য এক একটা তেলাপিয়া মাছ এনেছে, আমি ওটা খেতে খুব ভালোবাসি। তো মাছগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে একটু মশলা কেটে নিয়েছি, একটা বড় টমেটো, কয়েক কোয়া রসুন, একটা পেঁয়াজ আর কটা কাঁচা লঙ্কা। তো এরপরে মাছগুলো ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে মাছগুলো তুলে নিচ্ছি। হ্যাঁ, তো আমি না এক হাতে ক্যামেরা ধরে এক হাতে মাছ ভাজাটা তুলতে যাচ্ছিলাম, হচ্ছিল না, সে কারণে আমি আবার হাতায় করে তুললাম। হাতায় করে তুললে এক হাতে ক্যামেরা ধরে এক হাতে মাছ ভাজা তোলা যায়, কিন্তু খুন্তি করে এক হাতে মানে তোলা যাচ্ছিল না। আসলে ক্যামেরা করার জন্য একটু তো কষ্ট করতেই হয়, একা হাতেই ক্যামেরা করি, একা হাতেই করি, আর স্ট্যান্ডটা একটু প্রবলেম হচ্ছিলো, সে কারণে হাতে করেই ক্যামেরা করেছিলাম। তো ওই মাছ ভাজার তেলেই আলুগুলো দিয়ে দিলাম, মাছের আলুগুলো। মাছের আলুগুলো দেখুন ভালো করে ভেজে নিয়েছি। একটু ভালো করে ভেজে একটু সময় নিয়ে কষিয়ে রান্না করলে যে কোনো রান্নাই আমার মনে হয় স্বাদ হয়। আর ওই যে যে মশলাটা কেটে রেখেছিলাম সেই মশলাটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, মশলাটা আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নেব, খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ওপরে তেল ভেসে উঠেছে, মশলা কষানো হচ্ছে। আর এদিকে আমি গুঁড়ো মশলা যেগুলো আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু নুন, এই তো, এর বাইরে তো আর কিছু নয়। এই মশলাটা দিয়ে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব আবার। আর আলুগুলো আমি যেভাবে ভেজেছি দেখেইছেন, আলু মানে এত ভালো করে ভেজেছি, ওই রকম সুন্দর করে আলুগুলো ভাজলে সেই আলুগুলোরও খেতে টেস্ট লাগে। তো মশলা ভেজে কষে কষিয়ে নেওয়া হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিলাম। এরপরে আমি জলটা দিয়ে দেবো। ব্যাস, এই যে তেল ভেসে উঠেছে আস মানে মশলার পাশ দিয়ে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এবারে রান্না আমার হয়েই গেল, একদম নর্মাল মাছের ঝোল। কিন্তু আজকে আর পেঁয়াজ কুচি টুচি দিইনি, একটা পেঁয়াজ পেস্ট করে দিয়েছি, একটু রিচ করে করেছি, কারণ একটু ওই মানে তেলাপিয়া মাছটাও এর সাথেই করে নেবো, আর একটা মাছ নিজের জন্য আর আলাদা করে করব না। তো তার তাই ওইটুকু মাছ, এই এই ঝোলটুকু আর থাকবে না, এই ঝোলটাও আপনার মানে টেনেই যাবে একটুখানি মাছটা ফোটাতে ফোটাতে, এতগুলো মাছ তো ডুবতেও হবে। তো সে কারণে এবারে মাছের ঝোলটা একটু ফুটিয়ে নেব। মাছের ঝোল আমার পুরো রেডি হয়ে গেছে, কালারটাও খুব ভালো এসেছে, কিন্তু আমি কোনো কাশ্মীরি মির্চি দিইনি, আমি টমেটোটার কালারেই কালার হয়েছে। তো এরপরে আমার ওই বাড়িতে করে রাখা গরম মশলা, এইটা দিলেই একটা মাছের ঝোল একদম দারুণ হয়ে যায়। গরম মশলাটা এত সুন্দর হয়েছে, গন্ধটা এত সুন্দর। তো আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে, এরপর আমি ঢেলে নেব মাছের ঝোলটা, এরপর নামিয়ে নেব।
আর মাছের ঝোলটার আগে আমি ভাতটা ডালটা করে নিয়েছিলাম, তার ডালটা পরে দেখানো হচ্ছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে প্রেশার কুকারে একটু আলু দিয়ে মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি। আর ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এইটা একটু ভেজে নেব, দিয়ে এই ডালটা দিয়েই মনে হয় সব ভাত খেয়ে নিই। মানে আমাদের, আমি সত্যি এটাতে বিশ্বাসী, ছোটো থেকে মাকে বলুন আর মামিকে বলুন দেখে এসেছি যে একটা রান্না করব ভালো করে করব। তো আলু দিয়ে এরকম গাঢ় গাঢ় করে মুসুরির ডাল, কেননা বাচ্চাদেরকেও তো একটু কিছু খাওয়াতে হবে, ওরা মাছের ঝোলটা খেতে পারে না ছোটো মেয়েটা, সেই জন্য। তো আজকের এটাই ছিল রান্না বান্না, এটুকুই ছিল আজকের মানে দিনের ভিডিও, আপনাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। এই দেখুন ডালটা একদম দেখেই মনে হচ্ছে দারুণ। এতে আমি কোনো হলুদ টলুদ কিচ্ছু দেবো না, শুধু একটু কাঁচা সর্ষের তেল দেবো, ফুটে দিয়ে ফুটে গেলে আর একটু নুন আর আর ওই মশলার মধ্যে পেঁয়াজ ভাজা, কাঁচা লঙ্কা চেরা, টমেটো, ব্যাস এটুকুই ছিল। ডালটাও খুব ভালো হয়েছিল, মাছটাও খুব ভালো হয়েছিল। এইটুকুই ছিল আজকের রান্নাবান্না, এটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।